জামালপুর ব্লকে বিরসা মুন্ডার পবিত্র জন্মদিনে জয় জোহার মেলা অনুষ্ঠিত হল রঙ্কিনী মহুলা মন্দিরের সংলগ্ন মাঠে। এই মেলার উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, জয়েন্ট বিডিও অরিন্দম চন্দ, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শঙ্খশুভ্র দাস, দুই জেলা পরিষদের সদস্য শোভা দে ও কল্পনা সাঁতরা, আদিবাসী সমাজের মাঝি বাবারা, চকদিঘি অঞ্চল প্রধান অসীমা বাগ সহ অন্যান্যরা। এই মেলার অন্যতম উদ্যোক্তা তারক টুডু, প্রবীর নায়ক সহ অন্যান্য শিক্ষকরা। সভাধিপতি তার বক্তব্যে বলেন, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই চান এই আদিবাসী সমাজের মানুষরা সমাজের মূল স্রোতে ফিরে আসুক। তাই এই সরকার ক্ষমতায় আসার পর আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন মনীষী যারা দেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, তাদের জন্মদিন এবং মৃত্যুদিন সাড়ম্বরে পালন করে তাদের প্রতি সম্মান জানানোর ব্যবস্থা করেন। শনিবার বিরসা মুন্ডার জন্মদিনেও সারা রাজ্য জুড়ে এই জয় জোহার মেলা অনুষ্ঠিত হচ্ছে। মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প নিয়ে এসেছেন এই আদিবাসী পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য। তিনি সকলকে আহ্বান করেন, সবাই যেন মুখ্যমন্ত্রীর এই কর্মযজ্ঞে নিজেদেরকে সামিল করেন। মেহমুদ খান বলেন, ক্ষমতায় আসার পর থেকে তৃণমূল সরকার আদিবাসী সমাজের মানুষদের আলাদাভাবে সম্মান দিয়ে সমাজে মূল স্রোতে নিয়ে আসতে চাইছেন। সেই কারণেই আদিবাসী সমাজের যারা মহাপুরুষ, তাদের প্রতি সম্মান জানিয়ে তাদের জন্মদিন এবং মৃত্যু দিবস পালন করা হচ্ছে। শনিবার বিরসা মুন্ডার জন্মদিনে এই জয় জোহার উৎসবে তিনি সকল আদিবাসী সম্প্রদায়ের মানুষদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। 3 দিন ধরে চলবে এই আদিবাসী মেলা। খেলাধুলা, গান বাজনা সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। এই জয় জোহার মেলার অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন রবিন মান্ডি। এ বিষয়ে মেহমুদ খান ও অলোক কুমার মাঝি সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
দাদা, রাজ্য সরকারের উদ্যোগে আজকে আমরা দেখছি সারা রাজ্য জুড়েই আদিবাসী মেলা, বিরসা মুন্ডার জন্মদিবস উপলক্ষে আদিবাসী মেলা চলছে। জামালপুর ব্লকেও আজকে হচ্ছে, আপনি এখানে আছেন, কি বলবেন?
দেখুন, পিছিয়ে পড়া জনজাতিকে সেইভাবে
এখন আমরা বরণ করে নেব
সহযোগিতা করেনি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়
রঙ্কিনী বাণী নিকেতন বিদ্যালয়ের শিক্ষক মাননীয় নারায়ণ হাজরা মহাশয়কে।
বিভিন্ন মনীষীদের জন্ম এবং মৃত্যুদিন এবং বিশেষ বিশেষ দিনগুলোকে পালন করা হচ্ছে। সেরকম আমাদের বিরসা মুন্ডার জন্মদিনের সার্ধ শতবর্ষকে সামনে রেখে আজকের এই আদিবাসী মেলা বা জয়জোহার মেলা, যে আদিবাসী সম্প্রদায়ের মানুষের যে বিভিন্ন অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিকে তুলে নিয়ে আজকে যে 3 দিনব্যাপী অনুষ্ঠান, খুব ভালো লাগছে যে আমাদের হনুমানডাঙ্গায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের এলাকা কৃষিভিত্তিক এলাকা, একদিকে ধান কাটা, তারপরেই আবার আলু বসানোর কাজ আছে, তারপরেও মানুষ এসেছে। আমরা চাইছি মানুষ আসুক। এখনও পর্যন্ত মানুষের মধ্যে যে একটা ভয়ভীতি কাজ করে বা অন্ধবিশ্বাস, কুসংস্কার, সেই জায়গায় কাটিয়ে উঠে মানুষ আসবে। এবং আমরা চাইবো যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বিভিন্ন পলিসি শিক্ষার ক্ষেত্রে মানে তিনি চালু করেছেন, সেগুলো সকল মানুষ সেগুলো গ্রহণ করুক এবং এগিয়ে যাক। এবং তার সাথে সাথে আমরা বলবো যে 18 বছর আগে এখনও পর্যন্ত এই আমাদের পিছিয়ে পড়া মানুষ যে বাল্য বিবাহ আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, সেটা সেই জায়গায় সচেতন হতে বলবো।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন রবিলাল হাঁসদা, মুলুক পরগনা। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন, ক্ষুদ্র বক্তব্য রাখবেন মাননীয় মুলুক পরগনা,
আমরা জানি যে অনুষ্ঠান হলে, বিবাহ অনুষ্ঠান দেখা যায় 5,000 টাকা দিয়ে কিন্তু আমরা হিসেব করে দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে পলিসি তৈরি করেছেন যে 18 বছর পর যদি কোনো মানে কন্যার বিবাহ দেওয়া হয়, সেই জায়গায় 74,000 টাকার মতো সরকারি অনুদান পাওয়া যায়।
রবিলাল হাঁসদা।
এই যে ভাবনা চিন্তা মানুষের মধ্যে, আমরা সেই সচেতনতা তৈরি করার জন্য এই বিশেষ মেলা অনুষ্ঠান অনেক মানুষ এসেছেন।
নমস্কার।
আমরা এইভাবেই মানুষকে সচেতন করে মানুষকে মূল স্রোতে মানে আলোর যাত্রী হিসাবে নিয়ে যাওয়ার জন্য যে মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়েছেন, তার সাথী হওয়ার জন্য এই মেলায় আসা
জোহার। ᱟᱫᱚ ᱱᱟᱜ ᱠᱷᱟᱱ ᱵᱟᱨ ᱞᱮᱠᱟ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱵᱟᱝᱞᱟᱭ ছোট করে তো বলতে হবে, তাহলে সবাই বুঝবে নাকি?
এই জয় জোহার যে মেলা, বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে যে মেলা চলছে, সেই মেলা এখন আমরা দেখলাম চলছে। সভাধিপতি এসেছিলেন, এই কি বলবেন এই মেলা নিয়ে দাদা?
আজকে বিরসা মুন্ডার জন্মদিন, আমি প্রণাম জানাই এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মনীষীদেরকে তুলে নিয়ে আসা, মনে রাখা, এটা ভারতবর্ষের ইতিহাসে এটা নাই। সেটা আমরা কিন্তু গোটা পশ্চিমবাংলা প্রত্যেকটা ব্লকে হচ্ছে। আজকে আমাদের জামালপুর ব্লকে হচ্ছে, জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উপস্থিত আমাদের সভাধিপতি শ্যামাপ্রসাদ লোহার, উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক আছেন, আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের জয়েন্ট বিডিও সাহেব, কর্মাধ্যক্ষ, এবং বিভিন্ন আমাদের মোড়লরা আছেন, আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন অঞ্চলের এবং বুথের, গ্রামের তারা মোড়লরা আসলে উপস্থিত হয়েছেন। প্রত্যেকে এই যে 3 দিনে আমাদের মেলা চলবে, এই মেলাতে প্রত্যেক আদিবাসী সম্প্রদায়ের মানুষকে শুভেচ্ছা জানাই। আমরা যেন শান্তিপূর্ণভাবে আমরা যেন মেলাটা, যে সরকার, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার একটা সম্প্রদায়, এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে বিভিন্ন মধ্যে থেকে তাদেরকে একটা সম্মানের জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে, সেটা আমরা যেন সকলেই কাজগুলো করি।
দাদা, একটুখানি অন্য প্রসঙ্গে আসি। আমরা জানি যে এসআইআর চলছে, গোটা রাজ্য জুড়েই চলছে, এখানে কি সেরকম কোনো স্পেশাল ব্যবস্থা রাখা হয়েছে এই মেলায়?
হ্যাঁ, এসআইআরের জন্য আমাদের এই যে মেলাতে, আজকের যে মেলা, এই মেলাতে আমাদের ক্যাম্প করা হয়েছে। এই ক্যাম্পে তারা ফিল আপ করতে পারে, ফর্ম নিয়ে আসতে আমাদের ক্লাব করে দেবে। তাতেও অসুবিধা হলে আমাদের বিডিও এবং আমাদের ওখান থেকে জয়েন্ট বিডিও আছে, ব্লকে যে কোনো জায়গায় গেলে পঞ্চায়েতে আছে, গেলে পরে করে দেবে। তা না হলেও প্রত্যেকটা গ্রামে আমাদের মানে তৃণমূলের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয়েছে, সেখানে
সচেতন করার জন্য আজকে।